গাজায় যুদ্ধ বন্ধের শুভ সূচনা, মুক্ত ফিলিস্তিনি বন্দী ও ইসরায়েলি জিম্মি, সংসদে ভাষণে নেতানিয়াহুর প্রশংসা ট্রাম্পের। গাজায় যুদ্ধবিরতি পরবর্তী ধাপ ও শান্তি পরিকল্পনা নিয়ে মিশরের সম্মেলন, অংশ নিয়েছেন ট্রাম্প এরদোয়ান সহ বিশ দেশের নেতারা। জেনজি বিক্ষোভের ঢেউয়ে এবার মাদাগাস্কারের সরকার পতন, দেশ ছেড়ে পালালেন প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। শুনছিলেন শিরোনাম, এবার জানাবো পুরো খবর। গাজা যুদ্ধ বন্ধের শুভ সূচনা করেছে হামাস ও ইসরায়েল। মুক্তি পেয়েছেন প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দী আর বিশ ইসরায়েল জিম্মি। তাদের ফিরে পেয়ে দুপক্ষেই বইছে আনন্দের জোয়ার। ঐতিহাসিক মুহূর্তে ইসরায়েলে পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. দেশটির সংসদে দেয়া ভাষণে তিনি বলেন, গাজা যুদ্ধই শুধু শেষ হয়নি, শুরু হলো মধ্যপ্রাচ্যে নতুন সময়ের।
আনন্দ উল্লাস তো দূরের কথা, গাজায় দু বছরে রাত দিন ধ্বনিত হয়েছে বোমা আর গুলির শব্দ। ঘরে ঘরে উঠেছে কান্নার রোল আহাজারি। সেখানেই সোমবার খুশিতে টকবক ফিলিস্তিনিদের দেখা গেল। গাজা যুদ্ধবন্ধের চুক্তি অনুযায়ী ইসরায়েলি কারাগার থেকে মুক্তি দেয়া হয় ফিলিস্তিনি বন্দীদের। তাদের বহনকারী বাস পশ্চিম তীর আর গাজায় পৌঁছালে আনন্দে ফেটে পড়েন তাদের স্বজনরা। ধাপে ধাপে মুক্তি দেয়া হয় দুই হাজার বন্দীকে, যাদের মধ্যে দুশো পঞ্চাশ জন ছিলেন যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত। সতেরোশো জনকে আটক করা হয় গাজা যুদ্ধের সময়। মুক্তি দেয়া অনেক ফিলিস্তিনি বন্দীকে আবার তৃতীয় দেশে পাঠানোর কথা আছে। এর আগে বন্দি বিনিময় শুরু হয় জীবিত বিশ ইসরায়েলি জিম্মির মুক্তির মধ্য দিয়ে। হামাস প্রথমে রেড ক্রসের কাছে হস্তান্তর করে জিম্মিদের, তারপর তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে নেওয়া হয়। তবে নিহতদের দেহ হস্তান্তরে কিছুটা সময় লাগতে পারে বলে জানানো হয়। যার হাত ধরে যুদ্ধবন্ধের প্রক্রিয়া সূচিত হয়েছে, সে Donald Trump ও সপরিবারে গিয়ে হাজির হয়েছেন ইসরায়েলে। শুধু হাজিরই হননি, ভাষণ দিয়েছেন দেশটির সংসদে।
Thank you very much, everybody.
ট্রাম্পেটের ধ্বনিতে শুরু করা বক্তব্যে ট্রাম্প বলেন, বহু বছরের যুদ্ধের পর ঐতিহাসিক ভূমিতে থেমেছে অস্ত্রের ঝনঝনানি, শেষ হয়েছে আতঙ্কের সময়।
This is not only the end of a war, this is the end of an age of terror and death and the beginning of the age of faith and hope and of God.
Israel ফিলিস্তিন দুপক্ষের জন্য এই যুদ্ধ এক দুঃস্বপ্নের মতো ছিল। অবশেষে তার সমাপ্তি হলো। এক নতুন সকালের উদয় হলো মধ্যপ্রাচ্যে। এই শান্তি আলোচনা এগিয়ে নিয়ে মুসলিম ও আরব দেশগুলোর চেষ্টাও প্রশংসনীয় ছিল।
It's the start of a grand concord and lasting harmony for Israel and all the nations of what will soon be a truly
তবে ভাষণের মাঝপথেই পড়েন বাধার মুখে। ফিলিস্তিনকে স্বীকৃতির দাবিতে হট্টগোল শুরু করেন দুই এমপি, পরে তাদের বের করে দেয়া হয়।
ইসরায়েল থেকে চূড়ান্ত যুদ্ধবিরতি প্রক্রিয়া নিয়ে আলোচনায় মিশরে যান ট্রাম্প। সেখানে বসছেন আরও বিশ দেশের নেতারা। Mila Khandakar, channel twenty four.
গাজায় যুদ্ধাবসান ও মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে মিশরে আলোচনায় বসেছেন বিশটির বেশি দেশের নেতারা। শান্তি সম্মেলনে উপস্থিত আছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ অনেকেই। তবে হামাস কিংবা ইসরায়েলের তরফ থেকে অংশ নেয়নি কোনো প্রতিনিধি।
হামাস ইসরায়েলের মধ্যকার যুদ্ধে অস্থিতিশীল মধ্যপ্রাচ্যে খানিকটা স্বস্তির বার্তা দিচ্ছে গাজা সম্মেলন, যাতে অংশ নিতে মিশরের লোহিত সাগরের উপকূলের শহর শার্ম আল শেখে একাট্টা মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ ইউরোপ, মুসলিম ও আরব বিশ্বের বিশটিরও বেশি দেশের নেতারা। সম্মেলনে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনায় বসেন ট্রাম্প ও মিশরের প্রেসিডেন্ট সহ অন্যান্যরা। আলোচনায় প্রাধান্য পায় গাজার পুনর্নির্মাণ ও ত্রাণ সরবরাহের বিষয়টিও। এর আগে মিশরের প্রেসিডেন্ট কার্যালয়ের দেয়া বিবৃতিতে বলা হয়, সম্মেলনের লক্ষ্য গাজা উপত্যকায় যুদ্ধের অবসান, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা জোরদার করা, আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমে নতুন যুগের সূচনা করা। ঐতিহাসিক এই সম্মেলনে গাজা উপত্যকার যুদ্ধ বন্ধে নানা প্রস্তাব নিয়ে হবে আলোচনা। যুদ্ধবন্ধে একটি চুক্তিও স্বাক্ষর হতে পারে এমন বার্তাও দিয়েছে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ঐতিহাসিক এই সম্মেলনে অংশ নেয়নি ইসরায়েল কিংবা হামাসের কোনো প্রতিনিধি। যদিও বেশ কিছু ইসরায়েলি গণমাধ্যমে উঠে আসে নেতানিয়াহুর অংশ নেয়ার খবর, পরবর্তীতে তার দপ্তর থেকে বিষয়টি অস্বীকার করা হয়। এদিকে ট্রাম্পের শান্তি পরিকল্পনার শর্ত মেনে গাজায় যুদ্ধবিরতির আওতায় জীবিত বিশ জিম্মিকে ফেরত দিয়েছে হামাস। বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা দুই হাজার বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। তবে যুক্তরাষ্ট্রের বিশ দফা শান্তি পরিকল্পনার কিছু বিষয়ে হামাস ও ইসরায়েল সম্মত হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। গাজার শাসন ব্যবস্থা, ইসরায়েলের সেনা প্রত্যাহার ও হামাসের নিরস্ত্রীকরণ এর মধ্যে অন্যতম। এছাড়া গাজায় হামাস পরবর্তী একটি অন্তর্বর্তী সরকারের কথা বলা হচ্ছে, যার চেয়ারম্যান হবেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও এর সদস্য হিসেবে থাকবেন যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। তাকে এই কমিটিকে রাখার বিষয়ে সব দেশ ঐকমত্যে পৌঁছাতে পারবেন কিনা তা নিয়েও আছে নানা প্রশ্ন। Rakhi Jesmin, channel twenty four.
উদ্ভাবন নির্ভর অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাখ্যা করার জন্য এবছর অর্থনীতিতে যৌথভাবে তিনজনকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। এই তিনজন হলেন যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন ইভানস্টন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোয়েল মকির, যুক্তরাজ্যের লন্ডন অব ইকোনমিক্সের ফিলিপ এগিয়ন এবং যুক্তরাষ্ট্রের ব্রাউন বিশ্ববিদ্যালয়ের Peter Howitt. Royal Swedish Academy of Sciences জানিয়েছে, নোবেল জয়ীদের কাজ দেখিয়েছে কিভাবে টেকসই প্রবৃদ্ধি অব্যাহত রাখতে হলে সম্ভাব্য হুমকিগুলো সম্পর্কে সচেতন থাকতে হবে এবং তা প্রতিরোধ করতে হবে। গেল সপ্তাহে চিকিৎসা, পদার্থবিদ্যা, রসায়ন, শান্তি ও সাহিত্য বিভাগে এবছরের নোবেল পুরস্কারগুলো ঘোষণা করা হয়।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে ন্যায় বিচার ও জনগণের ক্ষমতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সরকার অঙ্গীকারবদ্ধ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেছেন। ইতালিতে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা আয়োজিত অনুষ্ঠানে বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তরুণদের হাত ধরে নতুন বাংলাদেশ গঠিত হচ্ছে।
World Food Forum flagship event, while also marking two historic moments, F A O's eightieth anniversary and the eightieth celebration of World Food Day, taking place on the sixteenth of October.
জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএওর আশি বছর পূর্তিতে সংস্থাটির আয়োজনে world food ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা।
This is a remarkable moment, one rooted in history while looking boldly toward the future.
বক্তব্যের শুরুতে ডক্টর মোহাম্মদ Yunus গেল বছর বিশ্বজুড়ে পর্যাপ্ত খাদ্য উৎপাদনের পরও ছয়শো তিয়াত্তর মিলিয়ন মানুষ ক্ষুধার্ত থাকার
In just five years,
And peace, which was established by F A O in two thousand sixteen.
বিষয়টি উল্লেখ করেন। বলেন, এটি হয়েছে নৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থার ব্যর্থতায়।
Break the hunger, conflict cycle, stop the wars, start the dialogue, ensure food access in conflict zones. Keep the promises, fulfill the S D G finance commitments, take climate action seriously, and help the most vulnerable build resilience. Established by F A O in two thousand sixteen, Bangladesh.
এ সময় বাংলাদেশের জুলাই অভ্যুত্থানে তরুণদের ভূমিকা ও আগামী নির্বাচন প্রসঙ্গ উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
People of Bangladesh are not theory.
তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে ন্যায়বিচার ও জনগণের ক্ষমতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সরকার অঙ্গীকারাবদ্ধ।
They are living examples. We must create social business funds to support, to create a society based on fairness, inclusion, and trust. Today, those young people are engaged in the rebuild, rebuilding of our institutions. They are shaping a new Bangladesh, one that puts its people at the center of governance. In coming February, we'll hold our national election, and with it, we institutionalize our commitment to justice and people's power.
একই সাথে দারিদ্র্য দূরীকরণ, শূন্য বেকারত্ব নিশ্চিতে চলমান ব্যবসার পরিবর্তে সামাজিক ব্যবসার উপর জোর দেন ডক্টর Mohammad Yunus.
And more. It's very important. In Bangladesh, despite our small land area,
বলেন, বিশ্বজুড়ে সামাজিক ব্যবসা মানুষ ও বিভিন্ন সম্প্রদায়কে ক্ষমতায়িত করেছে।
about half of Italy, we feed over hundred seventy million people.
সফর শেষে আগামী পনেরো তারিখ দেশে ফেরার কথা আছে প্রধান উপদেষ্টার।
Also support one point three million Rohingya who fled under the violence.
Ejaz Soumik, channel twenty four, Dhaka.
World food ফোরামে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণ ও ইতালির সফর নিয়ে আরও খবর জানাতে ইতালি থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সজীব আহমেদ রিয়ন। সজীব, ওয়ার্ল্ড ফুড ফোরামে কোন কোন বিষয়গুলোকে এবার গুরুত্ব দেওয়া হচ্ছে?
আশিক, আপনাকে ধন্যবাদ। এবার ওয়ার্ল্ড ফুড ফোরামে বিশেষ করে খাদ্য, কৃষি এবং জলবায়ু সংস্থার উপর প্রাধান্য দেওয়া হয়েছে। আর বিশেষ করে আমাদের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু এই তিনটি বিষয় বিষয়ের উপরেই বক্তব্য আরোপ করেন এবং বিশেষ করে তরুণদের নেতৃত্বে খাদ্য এবং বা জলবায়ু পরিবর্তনের একটি তিনি ইঙ্গিত দিয়েছেন বা তিনি দিক নির্দেশনা দিয়েছেন। তো এই বিষয়ে আসলে আমি এখানকার এখানকার যিনি আমাদের এখানে বাংলা এডিশনের বিশেষ প্রতিনিধি মাহিদুল ইসলাম, তিনি রোমে এসেছেন এই ফুড অ্যান্ড ফোরামের নিউজ কভারেজ করার জন্য। আমি তার কাছে আসলে জানতে চাবো যে কি কি আসলে আজকের বক্তব্য আসলে কি কি ফুটে আসলো বা কি কি বলবেন, আসলে কি কি বক্তব্য আসলে পেলেন আজকে বা কি কি জানতে পেলেন?
আহ, আপনি জানেন যে এই এই ফাওয়ের যে অনুষ্ঠানটি, এটি দুই হাজার বাইশ থেকে হয়। আমি প্রতিটি অনুষ্ঠানই ইতালিতে কভার করেছি। আজকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস তিনি উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রেখেছেন। তিনি আসার যখন ঢোকেন তখন কিন্তু একটা অনাড়ম্বর বিশেষভাবে তাকে সংবর্ধনা দেওয়া হয় এবং তিনি তার বক্তব্যের মাঝে কিন্তু যে স্পেশাল যে প্যানেলস গেস্ট ছিল তার কি নোটে তিনি কিন্তু তিন নম্বর মানে শেষ বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশের মানুষ তারা কিন্তু নিজেরাই খাদ্যে স্বয়ংসম্পূর্ণ এবং সতেরো কোটি তিরিশ লাখ মানুষ তারা নিজেরাই নিজেদের খাদ্য সংস্থান করেছে। সাথে সাথে তেরো লাখ রোহিঙ্গাদেরও তারা মোটামুটি বাংলাদেশি মানুষ তাদেরও থাকার ব্যবস্থা করেছে, খাওয়ার ব্যবস্থা করেছে। তাছাড়া প্রধান উপদেষ্টার বক্তব্য কিন্তু তিনি নিজেই উল্লেখ করেছেন যে তিনি এই যে ইয়ুথ যারা যারা ইয়াং, বিশেষ করে আপনি জানেন যে এই ফ্ল্যাগশিপ ইভেন্টে একশোটির বেশি দেশ থেকে কিন্তু প্রতি বছরই ইয়ুথরা আসেন এবং এবারও কিন্তু তা এসেছেন। সেই ইয়ুথদের দেখে প্রধান উপদেষ্টা কিন্তু বলেছেন যে বাংলাদেশের জুলাই আগস্ট আন্দোলনে যে ইয়ুথদের একটি ভূমিকা ছিল, ঠিক তেমনি এখানেও ইয়ুথদের মিলন মেলা হয়েছে। এই যুবকদের সাথে নিয়ে তিনি একটি মানে সুন্দর পৃথিবী সহ ভালো একটি সুন্দর বাংলাদেশও গড়তে চান। সবচেয়ে বড় বিষয় হলো এখানে প্রধান উপদেষ্টা বেশ কিছু সাইড ইভেন্টও যুক্ত হয়েছেন, যেখানে তিনি ব্রাজিলের প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন, ফাওয়ের যে সেক্রেটারি জেনারেল ছিলেন তার সাথে তিনি সাক্ষাৎ করেছেন, সৌজন্য সাক্ষাৎ করেছেন, তিনি রোমের মেয়রের সাথে সাক্ষাৎ করেছেন এবং আমরা যতদূর জানি হ্যান্ড টু হ্যান্ড ইনভেস্টমেন্ট সহ আগামীকাল বেশ কিছু ইভেন্টে যুক্ত হবেন। আপনি ছিলেন আমাদের সাথে, আমরা এখানে কথা বলেছিলাম আমাদের খাদ্য উপদেষ্টার সাথে, তিনিও কিন্তু বলেছেন যে খাদ্যে বাংলাদেশের যেহেতু স্বয়ংসম্পূর্ণ আছে, এই এই যে আমাদের যে একটা বলা যায় যে এই যে স্বয়ংসম্পূর্ণতাকে আরো কিভাবে অন্য দেশে খাদ্য রপ্তানি করা যায়, কিভাবে আমাদের ইনভেস্টমেন্ট বাড়ানো যায়, সেটি নিয়েও কিন্তু কথা বলছেন। এবং আপনি জানেন যে কৃষি এবং আমাদের আমাদের প্রাণী ও মৎস্য উপদেষ্টা রয়েছেন, তার সাথেও আমরা কথা বলেছিলাম, তিনিও কিন্তু বলেছিলেন যে
ধন্যবাদ, ধন্যবাদ মেহেদুল।
আসলে মহিদুর যেরকম বলতেছিল, আসলে আপনারা শুনতেছিলেন, তিনি আজকে কিন্তু প্রধান উপদেষ্টা আহ সারাদিনই কিন্তু খুব ব্যস্ত মাঝে তিনি কাটিয়েছেন।
সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইতালি থেকে সজীব আহমেদ রিয়ন আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন। এবার জেনজি বিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালালেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। দেশটির বিরোধী দলীয় নেতা সিতেনি র্যান্ডিয়ানা সোলোনিয়েকো জানান, সেনাবাহিনীর কিছু অংশ বিদ্রোহীদের সাথে যোগ দেওয়ার পর মাদাগাস্কার ত্যাগ করেন অ্যান্দ্রি। ফ্রান্সের একটি সামরিক বিমানে দেশত্যাগের খবর মিললেও তিনি ঠিক কোথায় পালিয়ে গেছেন তা নিশ্চিত হওয়া যায়নি। গত পঁচিশ সেপ্টেম্বর পানি ও বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে দেশজুড়ে জেনজিদের বিক্ষোভ শুরু হয়। পরবর্তীতে বেকারত্ব, দুর্নীতি ও জীবনযাত্রার ব্যয় সংকট নিয়ে সরকার বিরোধী বিক্ষোভ চরম আকার ধারণ করে। নেপালে জেনজিদের বিক্ষোভে সরকার পতনের কয়েক সপ্তাহের মাথায় আরেকটি দেশে এমন ঘটনা দেখল বিশ্ব। এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।